তারেক রহমানের আগমন ও পলোগ্রাউন্ডের মহাসমাবেশ উপলক্ষে চট্টগ্রাম নয় আসনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিশে জানুয়ারি বিকেলে কাজী দেউরি নাসিমন ভবন দলীয় কার্যালয়ে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটনের সঞ্চালনায় ও চট্টগ্রাম নয় আসনের নির্বাচন পরিচালনা কমিটির কোঅর্ডিনেটর আবুল হাশেম বক্করের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম নয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী আবু সুফিয়ান।
পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রচারণা চালাতে হবে। যেটা প্রচারণা চালানোর জন্য কি কি ব্যবস্থা নেওয়া দরকার এটা আপনারা জানেন। এই এই লক্ষ্যে আপনারা এখন থেকে কাজ করা, আমি প্রার্থীরা আমাদের এখানে সকল নেতৃবৃন্দ আছে, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা ইনশাআল্লাহ করা হবে, যাতে আপনারা কোনো ক্ষেত্রে যাতে মানে অসুবিধা না করেন। নির্বাচনের সামনে রেখে নির্বাচনের প্রচারে আছে আমাদের নেতা, এটা মনে রাখতে হবে। এখন আমাদের তারপরে পনেরো তারিখ পর্যন্ত আমরা আমাদের নির্বাচনী প্রচারণাটাকে আমরা জনমহাসমাবেশের প্রচারণায় আমরা মহাসমাবেশের প্রচারণায় আমরা নিজেদেরকে নিয়োজিত রাখবো।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম সাইফুল আলম, হারুন জামান, নিয়াজ মোহাম্মদ খান, শাহ আলম, আহমেদুল আলম চৌধুরী রাসেল, শেহাবুদ্দিন মুবিন সহ বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। Mohammad Rabil Hossain, twenty four T V, Chattogram.